রাফিয়া খাতুন, আপনি প্রশ্ন করেছেন, কোনো স্বামী যদি স্ত্রীকে জীবনে অনেকবার ঝগড়ার সময় তালাক দিলাম বলে থাকে তবে কি তাদের বিবাহ বহাল থাকে? এরপরে প্রশ্ন মিফতাহুল্লাহ মীর, আপনি জানতে চেয়েছেন বাসায় নফল বা সুন্নাত নামাজ পড়ার সময় উচ্চ স্বরে তেলাওয়াত করা যাবে কি না? হাবিবা আক্তার ঝর্ণা, আপনি জানতে চেয়েছেন মেয়েদের গোসলের ফরজ আদায়ের পরেও কি গোসল শেষ করে আবার পুনরায় ওযু করতে হয়? সাকিব মিজি সালে, আপনি জানতে চেয়েছেন সিগারেট খেলে কি নামাজ হবে? ফয়সাল মাহমুদ আব্বাসী, আপনি জানতে চেয়েছেন বাথরুমে টুপি নিয়ে যাওয়ার বিধান কি? চলুন আমরা শুরু করি আজকের পর্বে। ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে আসছে, গোসল শেষ করে আবার পুনরায় ওযু করতে হয়? বোন হাবিবা, মেয়েদের গোসল ফরজ, গোসলের ফরজ আদায়ের পরে আপনার গোসল শেষ করার পরে মেয়েদের হোক ছেলেদের সবারই হোক, সবার ঘরে একই কথা, আলাদা উজু করার কোনো প্রয়োজন নাই। গোসলের যে সুন্নাহ পদ্ধতি সেটা হলো আপনি শুরুতে শরীরের যে সমস্ত জায়গা নাপাক লেগে আছে, কাপড় হোক শরীর হোক, সেগুলো আগে ধুয়ে ফেলবেন। আর যদি নাপাক না থাকে তো তার ধোয়ার প্রশ্ন নেই। আপনি দুই হাতের কবজি ধোবেন, কুলি করবেন, না নাকে পানি দিবেন, আপনার মুখমণ্ডল ধোবেন, দোনো হাত ধোবেন, মাথা মাসা করবেন, এরপরে পুরো শরীরে পানি ঢেলে গোসল করবেন। গোসল করে যাওয়ার সময় পা ধুয়ে বের হয়ে যাবেন। তাহলে আপনার ওযু আগে হয়ে গেল, শেষে পা ধোয়ার মাধ্যমে ওযু পূর্ণাঙ্গ হয়ে গেল এবং একসাথে ওযু গোসল দুইটাই হয়ে গেল। গোসলের পরে আলাদা পৃথক করে ওযু করার দরকার নেই। হ্যাঁ, গোসল করতে গেছেন, পেশাব আসলে মাঝখানে পেশাব করছেন, তাহলে ভিন্ন কথা, আপনাকে ওযু করতে হবে। এরপরে প্রশ্ন মিফতাহুল্লাহ মীর, আপনি জানতে চেয়েছেন বাসায় নফল বা সুন্নাত নামাজ পড়ার সময় উচ্চ স্বরে তেলাওয়াত করা যাবে কি না? রাতের নামাজ যদি হয় করতে পারেন, দিনের নামাজ হলে উচ্চ স্বরে তেলাওয়াত করা যাবে না। রাকিব মিজি সালে, আপনি জানতে চেয়েছেন সিগারেট খেলে কি নামাজ হবে? জি, সিগারেট খাওয়ার সাথে নামাজ না হওয়া সম্পর্ক নয়, সিগারেট খাওয়া গুনাহ ভিন্ন জিনিস। ইসমাইল হোসেন আপনি জানেন আমি ইতালিতে থেকে জুমার নামাজ জামাতে পড়তে পারি না, আমি এখন কি করতে পারি? আপনি একা বাসায় জোহরের সালাত আদায় করবেন। ভাই ইসমাইল, আল্লাহ তাআলা আপনাদের বিষয়কে সহজ করে দিন। ইতালির ভাইরা অনেক মুসিবতে আছেন, পরীক্ষার মধ্যে আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সবর করার তৌফিক দান করুক। আল্লাহর দিকে মনোনিবেশ করুন এবং তওবা করুন, সমস্ত গুনাহ থেকে পাপ থেকে আল্লাহর কাছে মাপ চান আর নতুন জীবন গড়ার সংকল্প করুন। ব্যাস, জুমা সালাত পড়তে পারছেন না, আপনারা বাসায় জোহরের সালাত আদায় করে নেবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ফয়সাল মাহমুদ আব্বাসী, আপনি জানতে চেয়েছেন বাথরুমে টুপি নিয়ে যাওয়ার বিধান কি? কোনো কোনো আসার থেকে অনেক ওলামা ইকরাম বাথরুমে খালি মাথা যাওয়াকে মাকরুহ বলেছেন, কিন্তু সরাসরি কোনো হাদিসে এটাকে হারাম বা সেভাবে কঠোরভাবে নিষিদ্ধ এরকম কোনো বলা হয়নি, যার কারণে খালি মাথায় যাওয়া যাবে। তবে মাথায় কিছু রাখাকে অনেক ওলামা ইকরাম মুস্তাহাব বলেছেন, উত্তম বলেছেন। টুপি না, সেটা যে কোনো কিছু থাকতে পারে, টুপি থাকতে পারে এমন কোনো কথা নেই। রাফিয়া খাতুন, আপনি প্রশ্ন করেছেন কোনো স্বামী যদি স্ত্রীকে জীবনে অনেকবার ঝগড়ার সময় তালাক দিলাম বলে থাকে তবে কি তাদের বিবাহ বহাল থাকে? না বোন, যদি তিনবার এভাবে করে থাকেন পৃথক টাইমে, তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে গেছে, তাদের মধ্যে বিবাহ বন্ধনে থাকে না। এবং এটা তালাকের উদ্দেশ্য বলুক আর না উদ্দেশ্য বলুক, সর্বাবস্থা তালাক হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন হাজলুহুন্না জিদ্দুন। তিনটা বিষয় আছে যেগুলো সিরিয়াসলি করলেও যা হবে, দুষ্টুমি করে ফান করে করলেও তা হবে, বা সিরিয়াসলি না করলেও তা হবে। তার ভিতরে একটা হলো তালাক। বিধায় আল্লাহ মাফ করুক, তালাক এরকম রাগ হলো আর সামান্য ঝগড়া হলো আর তালাক দিয়ে দিলাম, বিষয়টা এত সহজ না। এটা খুন করার মতো, ছুরি ব্যবহার করলে যেরকম খুন হয় এরকম খুন হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুক। তারপরে বিস্তারিত আপনার কেস কোনো আলেমের সঙ্গে দেখা করে বা তার সাথে যোগাযোগ করে জানিয়ে তারপরে আপনি সমাধান নেবেন।